ইট পাটকেল লিখেছেন Sanjida Binte Sofi, story telling by Mini. সামনে এসে বসো, ঠিক আমার চোখের সামনে। আসমিন আঙ্গুলের সাহায্যে সামনের সোফাটা দেখিয়ে দিল। খুক খুক করে কেসে উঠল আলী। সানভি এক কোনায় বরাবরের মতো চুপচাপ দাঁড়িয়ে রইল। নূর চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আসমিন দৃঢ় চোখে তাকিয়ে জানান দিল সে সিরিয়াস। কথা না শুনলে থাপ্পড় দিয়ে বসতেও পিছপা হবে না। আলী বিষয়টা সহজ করতে আমতা আমতা করে বলল, বসো নূর, এভাবে একা বসে থাকতে অদ্ভুত লাগছে, তুমি বরং আমাদের কোম্পানি দাও। আসমিন আগের মতোই দৃষ্টি তার উপর নিবদ্ধ রেখেছে। দেখে মনে হচ্ছে সে খুবই রেগে আছে। অথচ এই থমথমে মুখে আড়ালে এক প্রেমিক সত্তা তাকে অনবরত খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করছে। ইচ্ছে করছে সামনে এই ছোটখাটো মেয়েটাকে বুকের মাঝে পিষে ফেলতে। অসভ্য মেয়েটা এভাবে চুল খুলে রেখেছে কেন? তাকে কি শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে চায়? আসমিন নিচের দিকে দৃষ্টি দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ল। এই মেয়েটার সামনে বেশিক্ষণ থাকা নিরাপদ নয়, হাঁসফাঁস লাগছে তার। আলী আসমিনের পানসুবর্ণ মুখের দিকে তাকিয়ে বিচলিত হলো। আসমিনের হাতে হাত রেখে চিন্তিত গলায় বলল, তুই ঠিক আছিস? মুখটা এমন দেখাচ্ছে কেন? আসমিন কিছু বলল না, চোখ তুলে নূরের দিকে তাকালো। নূরও কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। একটু ওয়াশরুমে যাব। নূরের দিকে চোখ রেখে কথাটা বলতেই আলী স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, ও পেটে পেশা এসেছে, এভাবে চেপে বসেছিলি কেন? আগে বললেই তো পারতি। আসমিন বিরক্ত হলো খুব। বিরক্ত মুখেই নূরের দিকে পুনরায় তাকালো। নূর আলীর কথায় শুধু মুখ টিপে হাসছিল। আসমিন তাকাতেই হাসি বন্ধ হয়ে গেল। আমতা আমতা করে বলল, আসুন আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি। আসমিন উঠে দাঁড়ালো। নূর পথ দেখিয়ে এগিয়ে যেতেই আলীকে চোখ দিয়ে শাসালো সে। আলী সেসব পাত্তা দিল না। দাঁড়িয়ে থাকা সানভিকে বলল, তুমি দাঁড়িয়ে আছো কেন? এসে বসো। আসমিন নূরের পিছু পিছু এসে একটি রুমের সামনে দাঁড়িয়েছে। নূর ওয়াশরুম দেখিয়ে দিতেই সে নূরের মুখোমুখি দাঁড়ালো। বুকের কাছে দুহাত ভাঁজ করে হিমশীতল কণ্ঠে বলল, বড় হচ্ছ না কেন? এত ছোট মেয়ে আমার ভালোবাসা সহ্য করতে পারবে না। আসমিনের অসংলগ্ন কথাবার্তায় নূরের ভ্রু কুঁচকে গেল। সে দ্বিধান্তি চোখে তাকালো আসমিনের দিকে। আর কত বড় হবে সে? নাকি খাটো বলে তাকে টিপনি কাটলো? সামনে দাঁড়িয়ে থাকা বলিষ্ঠ পুরুষের চোখে চোখ পড়তেই দৃষ্টি থেমে গেল তার। বুকের ভেতর টিপ টিপ বেড়ে চলল পাল্লা দিয়ে। আসমিন সুন্দর করে হাসল। নূর বুকে হাত চেপে দেওয়াল ধরে নিজেকে সামলালো। কাঁপা কাঁপা গলায় বলল, হাসবেন না প্লিজ। আসমিন এক কদম এগিয়ে এলো। একটু ঝুঁকে নূরের সারা মুখে চোখ বুলিয়ে মোহনীয় গলায় বলল, আমি তো শুধু তোমার সামনেই হাসবো, যাতে এক মুহূর্তের জন্য হলেও তোমার এমন দমবন্ধ অনুভূতি হয়। আমার জন্য বুকের মাঝে হাঁসফাঁস করে, ইচ্ছে করে পোড়াচ্ছ আমাকে, এর শোধ তুলব না ভেবেছ?
আসমিনের চোয়াল শক্ত হয়ে গেল। এই ৫ ফিট সাইজের একরত্তি মেয়েটা তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। ব্যাপারটা তার শান্ত মেজাজ খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। তাও সে মুখ বুজে সবটা সহ্য করছে, কারণ এটাই এই মেয়েটাকে সে অসম্ভব ভালোবাসে। এই বেয়াদব মেয়েটাকে সে পাগলের মতো চায়। এমনই এক শীতের সকালে অষ্টাদশীর নূরের প্রেমে পড়েছিল সে। সময়ের সাথে পাল্লা দিয়ে তার প্রেম গাঢ় হচ্ছে, কিন্তু এই বেয়ারা মেয়ে তাকে সমানে ইগনোর করে যাচ্ছে, তার অনুভূতির সাথে লুকোচুরি খেলছে। একবার বাগে পেলে সব সুদে আসলে উসুল করবে সে। নূর অবুঝ চোখে তাকালো। নূরের এই অবলা দৃষ্টি আসমিনের মেজাজ আরো খারাপ করে দিল। মুখের ভাবভঙ্গি গম্ভীর করে বলল, এভাবে তাকাবে না, আমার কামড়ে দিতে ইচ্ছে করে। নূর চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আসমিন গম্ভীর চোখে দেখল তাকে। এভাবে পেরিয়ে গেল কয়েক সেকেন্ড। রাফসান শিকদারের গলার স্বরে ঘর থেকে বেরিয়ে এলো সে। দূরত্ব বজায় রেখে শীতল কণ্ঠে বলল, খুব শীঘ্রই আমার করে নিয়ে যাব, তৈরি থেকো। আমি এক কথার মানুষ, আমাকে হালকাভাবে নেওয়ার ভুল করো না। ওহ, আরেকটা কথা, আমার সাথে কখনো চিৎকার করবে না, আমি পছন্দ করি না। বেশি রাগ হলে আমাকে টুপ করে চুমু দিয়ে দিবে। নিজের গলা দেখিয়ে বলল, এখানে দিতে পারো, চাইলে কামড়ও দিতে পারো। এই শাস্তি হবে আমার জন্য পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। শিখিয়ে দিয়ে গেলাম, কথাগুলো সব সময় মাথায় রাখবে। আসমিন হনহন করে চলে গেল। নূর হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। মনে মনে অসভ্য বলতেও ভুলে গেল সে। বসার ঘরে এসে দেখল রাফসান শিকদার এলাহি কাণ্ড করে ফেলেছেন। নানান রকম পিঠায় টেবিল ভর্তি। আসমিন কিছু বলল না। মিষ্টি খাবার সে খেতে পছন্দ করে না, তবুও চুপচাপ গিয়ে টেবিলে বসল। আলী আর সানভি আগে থেকেই বসে পড়েছে। আলী গপাগপ পিঠা গিলছে আর প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। আসমিন চোখ বুলিয়ে মিষ্টি কম এমন পিঠা খোঁজায় ব্যস্ত, কিন্তু তেমন কিছুই চোখে পড়ল না। তাই বাধ্য হয়েই একটা পাটিসাপটা হাতে তুলে নিয়ে নরম গলায় বলল, এসবের দরকার ছিল না আন্টি, শুধু শুধু কষ্ট করলেন। নাফিজা শিকদার স্নেহে হাসলেন, মমতা মাখানো গলায় বললেন, তা বললে কি হয় বাবা, আপনি এসেছেন, আমি খালি মুখে যেতেই দিই বা কি করে। ওর কথা বাদ দেন তো আন্টি, আমার তো এই পিঠাপুলি বেশ লাগে, শহরে হাজারবার খেলেও এই স্বাদ পাওয়া যায় না। আহা, মন একেবারে ভরে গেল। আলীর মাথায় পরম মমতায় হাত বুলিয়ে দিলেন নাফিজা শিকদার। ছেলেটাকে ছোটবেলা থেকেই চিনেন তিনি। বাপের মতো দূরততা তার স্বভাবে নেই, মনটা একেবারে মায়ের মতো পবিত্র। নাফিসা শিকদারের মমতাগুলো মন থেকে অনুভব করল আলী। রাফসান শিকদার আসমিনের পাশে দাঁড়িয়ে এটা ওটা এগিয়ে দিচ্ছেন। নূর দূর থেকে একবার উকি দিয়ে দেখে গেছে। অমিকে একটু ডেকে দিন আন্টি, একটু কথা আছে। আসমিনের কথায় সায় জানিয়ে ভেতরে চলে গেলেন নাফিজা শিকদার। অমিকে সাথে নিয়েই ড্রয়িং রুমে হাজির হলেন। আসমিন নিজের পাশে চেয়ারটা দেখিয়ে বলল, বসো অমি। অমি বসল। আসমিনের বাবার দলের হয়ে কাজ করলেও আসমিনের এত কাছে যাওয়ার সুযোগ বেশি হয়নি তার। কারণটা আসমিন নিজেই। সে সরাসরি রাজনীতির সাথে জড়িত নয়, নিজের গার্মেন্টস বিজনেস নিয়ে ব্যস্ত। বিভিন্ন শহরে তার অনেকগুলো ফ্যাশন হাউস আছে, সেগুলোর দেখাশোনা সে নিজেই করে। তবে রাজনীতি তার রক্তে। তার তীক্ষ্ণ বুদ্ধির কাছে বড় বড় রাঘব বোয়ালদেরও নাস্তানাবুদ হতে হয়। ভাবনাগুলো এলোমেলোভাবে মাথায় আসতেই শুকনো ঢোক গিলল সে। ভীতু চোখে তাকালো আসমিনের দিকে। আসমিন পিঠা একটু খেয়ে রেখে দিল। অমি, তুমি কিন্তু একটা অন্যায় করেছ। বাবা মাকে এভাবে চিন্তায় রাখা তোমার মোটেও উচিত হয়নি। অন্তত তোমার কাছ থেকে আমি এমন কিছু আশা করিনি। একটা কল তো করতে পারতে। অমি মাথা নিচু করে নিল। অপরাধী গলায় বলল, সরি ভাইয়া, আমি আসলে এত গভীরভাবে ভেবে দেখিনি। এখন থেকে ভাবতে হবে। তুমি বড় ছেলে, তোমাকে বিচক্ষণ হতে হবে। আর কখনো এমন ছেলে মানুষই করবে না। আসমিনের কঠিন স্বরে অমি মিইয়ে গেল। আলী কিছু বলতে নিলেই আসমিন তাকে ইশারায় থামিয়ে দিয়ে বলল, তোমার পরিবার রাজনীতি পছন্দ করে না অমি। তাদের সারাক্ষণ তোমাকে নিয়ে চিন্তা হয়, হওয়াটাই স্বাভাবিক। তোমার উচিত তাদের চাওয়াকে সম্মান জানানো। আশা করি আমার কথাগুলো তুমি বিবেচনা করে দেখবে। ছেলের অসহায় মুখের দিকে তাকিয়ে রাফসান শিকদার মুখ খুললেন, নরম গলায় বললেন, এভাবে বলে আমাদের লজ্জা দেবেন না বাবা। আমজাদ আমার পুরনো বন্ধু, এখন সে ঢাকা থাকে, তাই তার সাথে দেখা সাক্ষাৎ কম। তবে বন্ধুত্বটা কিন্তু এখনও মলিন হয়নি। আপনি সবই জানেন, নতুন করে আর কি বলবো। বাবা হিসেবে একটু তো টেনশন হয়ই। আপনার সাথে থাকলে আমার কোনো আপত্তি নেই। শুধু একটাই অনুরোধ, ওকে নিজের ভাইয়ের মতো দেখে রাখবেন। নূর আর আশিয়ান আড়ালে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। আসমিনের কথায় আবার নিজেকে অসহায় মনে হলো তার। লোকটা কি তার কথায় কষ্ট পেয়েছে? আশিয়ান ইশারায় গলায় হাত চালিয়ে বুঝালো, তুমি শেষ। আমি আপনাদের কথা ভেবেই বলেছি আঙ্কেল। রাজনীতির ময়দান এখন আর আগের মতো নেই। মানুষের মাঝে রেষারেষি, হিংসা দিন দিন বেড়েই চলেছে। অমির মতো নরম মনের মানুষের জন্য রাজনীতি নয়। ও ব্যবসায় মনোযোগ দিক, সবে শুরু করেছে। সংসারে বড় ছেলেদের অনেক দায়িত্ব থাকে, একটা সময় ওকেও দায়িত্ব নিতে হবে। রাজনীতিতে জড়িয়ে গেলে ব্যবসায় ঠিকঠাক মনোযোগী হতে পারবে না, পথ হারিয়ে ফেলবে। তাছাড়া অহেতুক শত্রু তৈরি হবে। অমি আমার ছোট ভাইয়ের মতো, আমি চাই ও লাইফে এগিয়ে যাক, আর ওর পথটা যেন মসৃণ হোক। সবাই মুগ্ধ হয়ে শুনল আসমিনের কথা। আসমিন এক গ্লাস পানি খেয়ে উঠে পড়ল। আলিয়া সানভিও যাওয়ার জন্য তৈরি। আসমিন হাসি মুখে রাফসান শিকদারকে জড়িয়ে ধরল। বরাবরের মতো অভিযোগ করে বলল, আপনি কিন্তু আমাকে তুমি সম্বোধন করেননি আঙ্কেল, পরের বার রাগ করব কিন্তু। রাফসান শিকদার হাসলেন। আসমিনের পিঠে হাত বুলিয়ে মমতা মাখানো গলায় বললেন, বাবাকে কেউ তুমি করে বলে? আপনি তো আমার বাবা, এই আপনি সম্বোধনেই আমি আনন্দ পাই। আসমিন হাসল। সকলের থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো। দরজার বাইরে বাহাদুর দাঁড়িয়ে আছে। আলী বাহাদুরকে দেখে দ্রুত পায়ে আবার ভেতরে চলে গেল।
নাফিসা শিকদার টেবিল গুছাচ্ছিলেন। তাকে দেখে অবাক গলায় জিজ্ঞেস করলেন, ভুলে কিছু রেখে গিয়েছো বাবা? আলী নির্মল হাসি দিয়ে বলল, আসলে আন্টি দুটো পিঠা নিতে এসেছি। আমাদের সাথে আরেকজন আছে, সে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তাকে আপনার হাতে পিঠা না খাওয়াতে পারলে মনে শান্তি পাবো না। নাফিসা শিকদার চোখ ভরে এলো। ছেলেটা সবার কথা ভাবে। তিনি নিজ হাতে সব পিঠা প্যাকিং করে দিলেন। আলী হেসে পিঠাগুলো নিয়ে বাইরে এলো। আসমিন সহ বাকি সবাই দাঁড়িয়ে আছে। আলী স্বভাব সবুল হেসে পিঠাগুলো বাহাদুরের হাতে দিয়ে দিল। তুমি বাইরে ছিলে, আমরা জানতাম না বাহাদুর। এখানে আন্টির হাতে বানানো খুব মজার পিঠা আছে, খেয়ে দেখো। তুমিও খাও সান, তখন তো তেমন খেতেই পারলে না। বাহাদুর মনে মনে আপ্লুত হলো। তার মতো সামান্য বডিগার্ডকে নিয়ে আলী ভেবেছে, এতেই তার মুখে হালকা হাসি দেখা গেল। সানভি অবাক হয়ে বাহাদুরের হাসি মুখটা দেখল। সবসময় কঠোর মুখে এক ঝলক হাসি যেন পরিবেশটাই বদলে দিল। আসমিনের মুখেও হালকা হাসি। সে বাহাদুরের পিঠে চাপড় দিয়ে বলল, তুমি শুধু একজন গার্ড নও বাহাদুর, তুমি আমাদের পরিবারের একজন। নিজেকে আমাদের থেকে কখনো আলাদা ভাববে না। পরিস্থিতি কিছুটা আবেগ ঘন হয়ে উঠেছে। আসমিন ঘড়িতে সময় দেখে ওদের তাড়া দিল। বাসায় যেতে হবে, একটা বাজতে চলল। সবাই বাসার দিকে রওনা হলো। আসমিন বাদে সবাই মনোযোগ দিয়ে পিঠা খাচ্ছে। প্রয়োজনীয় কথা বলতে বলতে বাড়ির দিকে এগিয়ে গেল তারা। নূর এক দৃষ্টে দেখল সব। আসমিনের চোখের দৃষ্টি সে বোঝে, তবে ভয় হয় খুব। তেলে জলে কখনো মিশ্রণ ঘটে না। তাদের আর্থিক অবস্থা ভালো হলেও আসমিন আর সে সমকক্ষ নয়। তাছাড়া আসমিনের মা কামিনী চৌধুরী প্রচণ্ড নাকুচু মহিলা, স্ট্যাটাস মেনটেন করে চলেন। তাছাড়া কোনো এক অজানা কারণে কামিনী চৌধুরী তাদের পছন্দ করেন না। যখনই দেখা হয় মুখ কুঁচকে ফেলেন। রাফসান শিকদারও কামিনী চৌধুরীকে পছন্দ করেন না। তার কথা উঠলেই অজানা বিতৃষ্ণা ভেসে ওঠে রাফসান শিকদারের চোখে মুখে। বাবাও যে তাদের সম্পর্ক নিয়ে এগোবেন না তা অজানা নয় নূরের। তাদের অনুভূতির কোনো ভবিষ্যৎ নেই, থাকলেও সেটা খুব একটা সুখকর হবে না। নূর দীর্ঘশ্বাস ছেড়ে সমস্ত অনুভূতি চাপা দিতে চাইল। বারবার নিজের মনকে বোঝাতে চাইল এ সম্ভব নয়। কিন্তু মনের মাঝে অনুভূতি চাপা দেওয়ার মানে জ্বলন্ত কয়লা বুকে রেখে স্বাভাবিক থাকার অভিনয় করা। নূর এক দৃষ্টিতে তাকিয়ে রইল খালি উঠানের দিকে। বুকটা এমন ব্যথা করছে কেন? আসমিনের প্রস্থান কি বুকের ব্যথা বাড়িয়ে দিল? আসমিন যখন বাসায় ফিরল তখন ঘড়ির কাঁটা রাত ১টা ২০ মিনিটে। লতিফা চৌধুরী সহ সবাই তাদের অপেক্ষায় ছিলেন। মৌরি চোখ দুটো জোর করে খুলে রেখেছে। আসমিনকে দেখতেই তার প্রথম অভিযোগ, ভাই তোদের বাসায় নেট নেই কেন? আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে পারছি না। মৌরির গলা খুব অসহায় শোনালো। আসমিন কিছু বলল না, সোজা গিয়ে লুবানার পাশে বসে পড়ল।
লুবানা অসহায় গলায় বলল, সন্ধ্যা থেকে ওয়াইফাই নেই, হয়তো সার্ভারে সমস্যা হয়েছে। যা বলেছ সব পেয়েছো তো? কিছু কি বাদ পড়েছে? লুবানা উৎফুল্ল গলায় বলল, কিছু বাদ পড়েনি ভাইয়া, সব পেয়েছি। আসমিন মুচকি হাসল। লতিফা চৌধুরীর দিকে তাকিয়ে অপরাধী গলায় বলল, দুঃখিত ছোট মা।